আমার চোখে দেখা ইউটিউব চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত আজকের পর্বে আমরা জেনে নেব ফাল্গুন মাসের লক্ষ্মীর কথা পাঁচালির আকারে হরিহরের পালা হরিহর নামে ছিল গরিব ব্রাহ্মণ ভিক্ষা করি সে উদর পূরণ পত্নী আর পুত্র লয়ে থাকে কুঠিরেতে ভিক্ষা করি যাহা পায় খায় সকলেতে অতি কষ্টে হরিহর জীবন কাটায় নারায়ণে ডাকে প্রভু করহ উপায় একদা ভিক্ষার লাগি দূর গ্রামে গেল কিন্তু হয় ভাগ্যদোষে ভিক্ষা নাহি পেল কপালে আঘাত করি বলে সে ব্রাহ্মণ কিবা পাপে ওহে বিধি করিলে এমন পথশ্রমে ক্লান্তদ্বিজ চরণ না চলে বিশ্রাম লাগিয়া বসে এক বৃক্ষ তলে ভাবে মনে পুত্র আছে পথ চেয়ে আমারে নিদয় দয় হলে দীনবন্ধু হয়ে হঠাৎ তথায় এক ব্রাহ্মণ আসিল কান্নার কারণ কিবা জানিতে চাহিল সত্য কথা বলো দিজ আমার পাশেতে অবশ্যই উপকার পাইবে তাহাতে হরিহর বলে তুমি শোনো পরিচয় অতি দুঃখী আমি এক ব্রাহ্মণ ত নয় পত্নীপুত্র লয়ে করি ভাঙ্গা ঘরে বাস উপবাসী মরে রাখে দেবশ্রীনিবাস দূর দেশে এসেছিনু ভিক্ষার লাগিয়া না মিলিল কিছু ভিক্ষা চলেছি ফিরিয়া ফিরে গেল খাদ্য জবে চাহিবে যখন তাদের কি দিব আমি বলো হে ব্রাহ্মণ এই কথা শুনি তারে কহিল ব্রাহ্মণ গুরুবারে করো তুমি লক্ষ্মীর পূজন অবশ্য পুজিবে শুক্লপক্ষে পক্ষে গুরুবারে তার ফলে তব সব দুঃখ যাবে দূরে হরিহরে এই কথা বলিয়া ব্রাহ্মণ আশ্বস্ত করিয়া তিনি হন অদর্শন হরিহর ঘরে ফিরে পত্নীরে বলিল পত্নী প্রতিবেশী গৃহে ভিক্ষা লইয় এলো সাধ্য নানা দ্রব্য কিনিয়া ব্রাহ্মণ আনন্দিত হয়ে গৃহে করে আগমন ফাল্গুনের শুক্লপক্ষ গুরুবার ছিল ভক্তি ভরে হরিহর লক্ষ্মীরে পুজিল লক্ষ্মীর কৃপায় তার দুঃখ যায় দূরে হরিহর পত্নী সহ লক্ষ্মী পূজা করে প্রতি গুরুবার পূজা করে লক্ষ্মীমার ফাল্গুনে লক্ষ্মী পূজা হইল প্রচার ফাল্গুন মাসেতে যে বা লক্ষ্মী পূজা করে দেহ অন্তে যায় সেই বৈকুণ্ঠ বৈকুণ্ঠনগরে ভক্তিভরে সাধ্য মতো লক্ষ্মীরে পূজিবে পূজা শেষে ব্রত কথা অবশ্য শুনিবে ভক্তিভরে প্রণমিয়া লক্ষ্মীর চরণে ফাল্গুনের ব্রত কথা শ্রীশঙ্কর ভনে এখানেই ফাল্গুন মাসের লক্ষ্মীর ব্রত কথা সমাপ্ত হলো বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে